আপনার সুরজিৎ মণ্ডল, বয়স কত?
আমার নাম সুরজিৎ মণ্ডল, বয়স 34।
34। বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধনার দেখতে পাওয়া যাচ্ছে, অসামঞ্জস্য মতবিরোধ কলহও দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। দুজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে ভালো চোখে দেখে না, ক্ষতি করার চেষ্টাও করবে। আর একজন মেয়ে বা মহিলাও দেখতে পাওয়া যাচ্ছে উল্টো পাল্টা রটাতে পারে পরবর্তীকালে, এমনও যোগ রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন? একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে আপনার।
এমনি আমার স্ত্রী চলে গেছে, মানে
তা আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ।
কি বললাম? পূর্ণ বিবাহ বন্ধন, পূর্ণ ডিভোর্সের যোগ, লিগাল পুলিশি কেসে আপনারা আপনি জড়িয়ে পড়তে পারেন, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হুম।
কতদিন আগে গেছে স্ত্রী?
জ্যৈষ্ঠ মাসে 8 মানে 10 মাস হয়ে গেছে।
10 মাস হয়ে গেছে। স্ত্রীর নাম বলুন।
সুষমা মণ্ডল
26।
হুম।
মা, 26 বছর বয়স।
আপনার নাম বলুন।
আমার নাম সুরজিৎ মণ্ডল।
সুরজিৎ না শুভজিৎ?
সুরজিৎ মণ্ডল।
সুরজিৎ মণ্ডল।
হুম।
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, উনি আর আসবেই না, অন্য পুরুষের সঙ্গে সংসার ধর্ম দেখাচ্ছে।
না, উনি আর আসবে না।
অনেক দূর পর্যন্ত গিয়েছে।
অন্য একজন পুরুষের সাথে স্বামী স্ত্রীর মতো সব রকমের সম্পর্ক তৈরি হয়ে গেছে ওনার, সেখানেই ঘর সংসার পাতবে এরকমই যোগ দেখাচ্ছে। বুঝতে পারছেন আমি কি বললাম?
আমার একটা মেয়ে আছে, কি
কথাবার্তা হয়েছে তার সাথে?
হ্যাঁ, কথাবার্তা হয়, ফোন টোন করে না, মাত্র ফোন টোন করে না, আমি করলে ফোন ধরে।
হয়, করে করে না। আর সেটাই তো বলছি, উনি আর আসবে না। কি বলছি? উনি বলেছেন আসবে?
না, আসার কথা কোনো কিছু বলছে না।
হ্যাঁ, ও আসবেও না। বুঝতে পারলেন আমি কি বললাম?
হুম। কী করবো বল?
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হয়। ধাম থেকে কৃপা। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি সুন্দরবন থেকে, বাসন্তী সুন্দরবন থেকে, ফেসবুক থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেগুলো বললাম মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
হ্যাঁ।
সব ঠিক বলা হলো তো?
হুম।
আমাদের এর আগে দেখা হয়নি তো?
না না।
বলুন জয় শিবধাম।
জয় শ্রী।
নাম আছে আপনার?
সায়ন্তন দাস।
বয়স কত?
দাস।
27।
বাবার বাড়ির তরফ থেকে একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, সাথে একজন পুরুষ যুক্ত রয়েছে। কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। আপনাকে বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়, নেশাবান করা হয়।
হ্যাঁ।
মুখ্যরূপে একটি মেয়ে বা মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, পরবর্তীকালে আপনাকে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়ে পর্যন্ত দিতে পারে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। কি সমস্যা নিয়ে আসছেন বলুন? কি সমস্যা নিয়ে আসছেন?
আমার মেন হচ্ছে আমি তিনটে লিগ্যাল কেসে ফেঁসে গেছি।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি, না সব ভুলভাল বলেছি?
হ্যাঁ, আগেরবার মা এসেছিলেন ডিসেম্বর মাসে, তখন আমি ভেতরে ছিলাম।
আচ্ছা, তো
আমি
ঠিক আছে।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে।
না, আপনি আমাকে বলেছিলেন 28 এপ্রিল এসেছিলেন।
না, ঠিক আছে। আর আমি ওখানে আপনার মন্ত্র 108 বার পাঠ করেছি, আমি খুব তাড়াতাড়ি রিলিজ পেয়ে গেছি।
কৃপা হচ্ছে সেটা বুঝতে পারছেন।
কৃপা হচ্ছে, কিন্তু আমার Cheating case.
কিসের উপর লিগ্যাল কেস হয়েছিল আপনার? Cheating case, ঠিক আছে, ওটা তো আমি বললাম একাধিক লিগ্যাল কেস বলেছি আমি,
তিনটে আছে।
আর কালকে যে এটা হলো, ওটা আমি গেছি ওর কাছে, তখন
ঠিক আছে। হ্যাঁ, আর বিয়ে হয়েছিল আপনার?
হ্যাঁ,
বিয়ে হয়েছে আপনার?
না না, বিয়ে হয়নি,
না না,
ওটা হয়নি, 16 সোমবার করে নেবেন, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে?
করছি, চাকরি চলছে। হুম। আর বাবা বলছে যে ওর কর্মযোগটা একদম
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
উত্তরপাড়ায়।
বলে দিচ্ছি।
টুম্পা মণ্ডল, বয়স 39।
বয়স বলুন।
হ্যাঁ, কেটে।
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। একজন মহিলা আর একজন মেয়ে দেখতে পাওয়া যাচ্ছে, কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, ঝগড়া, ঝামেলা, অশান্তি হবে। আপনার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাবে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে, একাধিক অপারেশনের যোগও রয়েছে। একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রটিয়ে ফাঁসিয়ে পর্যন্ত দিতে পারে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমি এইসব সমস্যা নিয়ে আমাদের ডিভোর্স মূল সমস্যা মানে পারিবারিক সমস্যা তো আছেই, আর শরীরের দিক থেকেও সমস্যা আছে।
মূল কি সমস্যা বলুন?
মানে প্রতি বছর বছরই আমি একটার পর একটা এতে ভুগছি। আমার অ্যাপেন্ডিক্স অপারেশান, গলব্লাডার স্টোন operation, এখন আমার দেখা গেছে বগলে একটা টিউমারের মতন, যার জন্য এই হাত পর্যন্ত।
ওটাই তো বলছি, একাধিক অপারেশনের যোগ, পরবর্তীকালে আপনার ক্যান্সারের যোগ রয়েছে বলছে বাবা। ঠিক আছে, বুঝতে পারছেন আমি কি বললাম?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
বৈবাহিক জীবন ঠিক আছে আপনার?
না, বৈবাহিক তো সমস্যা লেগেই আছে। স্বামী স্ত্রী আমাদের ডিভোর্স হতে গিয়েছিল, কিন্তু আবার নিজেদের মধ্যে মীমাংসা করে।
তা আমি যেগুলো বললাম মিলছে কি মিলছে না সেটা বলুন।
একদম বাবা, সব সব একদম।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে।
না না না, জয় বাবা শিবধাম।
বলুন জয় শিবধাম। আপনার নাম আর বয়স বলুন।
টোকেন কাটতে হবে।
তাপসী সাহা, 48 বছর বয়স।
তাপসী সাহা, 48 বছর বয়স। কারো ছবি নিয়ে এসছেন আপনি?
হ্যাঁ, মেয়ের।
না, আমার বয়স বলুন।
তিথি সাহা, বয়স 25-26 বছর চলে।
বয়স। ক্ষতি করা হয়েছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে। একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, সেই ক্ষতি করার চেষ্টা করছে, পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে। কি অসুবিধা হয়েছে?
বিয়ে করতে চাইছেন, আমি আবার
আমি কি বললাম শুনতে পেরেছেন আমার কথা?
হ্যাঁ,
একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, সে ক্ষতি করে রেখেছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। পরবর্তীকালে লিগাল পুলিশি কেসে জড়াতেও পারে। এছাড়া একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করার চেষ্টাও করতে পারে। এখন কি অবস্থা বলুন?
এখন আমি মেয়ের।
তাকে ছাড়াতে চাইছে।
কারোর সাথে সম্পর্ক আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তার আবার বিয়ে।
আমি ঠিক বলছি কিনা সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, না না,
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
হুগলি।
আচ্ছা, ধামের বিষয় কার থেকে জানতে পারলেন?
এই দিদির।
ওনার থেকে। বলে দিচ্ছি কি করতে হবে আপনাকে।
শান্তনু নস্কর,
বয়স বলুন।
31।
হ্যাঁ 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 হ্যাঁ। বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, একটা মেয়ে দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করার চেষ্টাও করতে পারে পরবর্তীকালে, এমনও যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কোনো প্রশ্ন আছে আপনার?
কর্মজীবনে সফলতা পেতে গেলে কি করা যায়?
আমি কি বললাম শুনেছেন? বাবার বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে। বিয়ে কি হয়েছে আপনার?
একটা রেজিস্ট্রি হয়েছিল।
হয়েছিল।
হ্যাঁ,
তা আমি কি বললাম? ডিভোর্সের যোগ, ঠিক বললাম কি না?
একদম।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আমি বলে দিচ্ছি কি করতে হবে। আগে তো বাধা কাটাতে হবে, বাধা না কাটালে না বিবাহ ঠিক থাকবে, না কর্মজীবন ঠিক থাকবে, কোনো কিছুই ঠিক থাকবে না। পরবর্তীকালে আপনি ডিপ্রেশনেও ভুগবেন বলছে বাবা। ঠিক আছে, আমি বলে দিচ্ছি। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ক্যানিং।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমি ওর কাছ থেকে জানতে পেরেছিলাম।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে।
মিনতি গোলদার।
বয়স কত?
59।
শারীরিক স্থিতি মানসিক স্থিতি তো খুবই খারাপের দিকে যাচ্ছে বলছে বাবা। কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L3 আর S2 নামক জয়েন্ট হাড়ে সমস্যা তৈরি হচ্ছে। পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে বলছে বাবা। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, একাধিক অপারেশনের যোগ, অসামঞ্জস্য, মতবিরোধ ও কলহও দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
বাবা শরীরের জন্য যা কিছু বলেছেন এর জন্য।
মূল কি সমস্যা সেটা বলুন।
মূল সমস্যা আমার দুই হাঁটুতে প্রবলেম, একটা বাপায় শিরারও প্রবলেম।
তা ঠিক বললাম কি না আমি?
হ্যাঁ একদম।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না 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 না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
নাম জপ করার চেষ্টা করা হয় কিন্তু নাম জপে কিন্তু ঠিকমতো মন থাকে না, সাংসারিক বিভিন্ন চিন্তা ভাবনাও আছে আপনার। ঠিক আছে, তো সেই দিকে মন দিয়ে করছে। আপনার নাম বলুন।
অঙ্কিতা হালদার। অঙ্কিতা হালদার।
অঙ্কিতা হালদার, বয়স কত?
26। 26।
বাবার বাড়ির তরফ থেকে একজন মহিলা, একজন পুরুষ এবং একজন মেয়ে দেখতে পাওয়া যাচ্ছে। কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। একাধিক অপারেশনের যোগও রয়েছে পরবর্তীকালে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, ব্যাক পেন হওয়ারও সম্ভাবনা রয়েছে বলছে বাবা। এছাড়া চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। হুম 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 মুখ্য রূপে একটি ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, পিছনে আরেকজনকে দেখতে পাওয়া যাচ্ছে। একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে বলছে বাবা।
কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমার একটা চাকরি আমি করছি অলরেডি। তো সেই চাকরিতে আমি মানে ওটা একটু টার্গেট বেস আছে, কিন্তু সরকারি চাকরি। তো একটু টার্গেট বেস আছে, তো আমি খুব
ওখানে চাপ দেবে বলছে বাবা, ওখানে বেশি দিন থাকতে আপনি পারবেন না, আর আপনার মনও উঠে যাবে আস্তে আস্তে, আর ইচ্ছা করবে না। বুঝতে পেরেছেন আমি কি বললাম? আপনি চাইছেন ওটা ছেড়ে অন্যত্র কোথাও যেতে যেতে চাইছেন আপনি, কিন্তু আপাতত তো আগে অন্য জায়গায় চেষ্টা করুন, না হলে ওরা ওটা সেলস টাইপ অফ কাজ দেখতে পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ।
এরকমই দেখতে পাচ্ছি। আর আপনাকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে বাবার বাড়ির তরফ থেকে বলছে বাবা। কারোর সাথে কথাবার্তা হয় আপনার? কোনো ছেলে দেখাচ্ছে?
না।
একটা ছেলে দেখাচ্ছে তো, তাহলে এখানে ধরা পড়ে যাবে।
হ্যাঁ হয়।
কিন্তু সতর্ক থাকবেন, বেশি ছবি ভিডিও পাঠাবেন না, নাহলে কিন্তু ফাঁসিয়ে দেবে, উল্টো পাল্টা রটাতেও পারে আপনার নামে। ঠিক আছে?
ছেলে তো নিয়ে এসেছিলাম, ছেলে তো দেবব্রত দত্ত, 40 বছর বয়স,
ছেলের নাম আর বয়স বলুন। বয়স?
39।
39।
ও তো ক্ষতি করা হচ্ছে বলছে বাবা, ক্ষতি করা হয়েছে, একটা মেয়ে বা মহিলা ক্ষতি করে রেখেছে বলছে বাবা, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে। ও নেশা ভানে জড়িয়ে যাবে, এমন নেশা করবে যে ওকে পরবর্তীকালে রিহাবে পর্যন্ত থাকতে হবে বলছে বাবা।
ভীষণ। কিন্তু বাবা কি করব,
আর কিডনি আর নার্ভের সমস্যা হয়ে যাচ্ছে।
কি করব আমি ওকে নিয়ে, আমি তো ভেবে পাচ্ছি না।
ওটা ছবি প্রিন্ট করে নিয়ে আসেন, পিছনে নামগোত্র বাস লিখে নিচে মনের কথা লিখে চৌকিতে ফেলে দিয়ে যান। লক্ষ্মীবন্ধন নিয়েছেন?
না, লক্ষ্মীবন্ধন ওকে এখানে।
বলে দিচ্ছি কি এর আগে আসা হয়েছে আপনার?
না,
এই প্রথম আসছেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি?
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে প্রথম আসছি, কিন্তু এসছি অনেকবার।
কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে প্রথম আসছেন আপনি।
হ্যাঁ, প্রথম আসছি।
স্বপন সেনাপতি, বয়স কত?
50।
50। ধরে দেখো,
50 বছর বয়স। পূর্ণ কর্মবন্ধন করে রাখা রয়েছে। নিকট লোকরা জানতে যাচ্ছে, তার প্রভাব প্রয়োগ করছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতিও ঠিক থাকবে না, বুকেও সমস্যা হচ্ছে, পূর্ণ ক্যান্সারেরও যোগ রয়েছে, বাস্তুদোষ পিতৃদোষও রয়েছে।
বাবার বাড়ির তরফ থেকে দেখতে পাওয়া যাচ্ছে একজন মহিলা আর একজন পুরুষ যুক্ত আছে, তার সাথে একটা মেয়ে যুক্ত আছে, ক্ষতি করার চেষ্টা করছে।
ওগুলোকে পরিষ্কার করে নাও।
পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি সমস্যা নেই, আমার এখন কিছু মানে রোজগার পাতি কিছু নেই,
ওটা তো আমি বললামই, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে যাবে পুরোপুরি।
দেনা হয়ে গেছে,
হ্যাঁ, আরও হবে বলছে, একদম পুরো ভিখারি দৈন্যদশা বলছে বাবা।
দৈন্যদাসী এখন।
হ্যাঁ হ্যাঁ।
আর সোনামণি সেনাপতি, বয়স 38।
বয়স? ও দুখানা টিউবই ব্লকেজেস হয়ে গেছে, একাধিক সন্তানাদি নষ্টের যোগ রয়েছে। এর আগে নষ্ট হয়েছে কিন্তু।
না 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 না
হুম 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 ওভারিতে সমস্যা বলছে বাবা, দুটো টিউবই ব্লকেজেস হয়ে গেছে, সেরকমই দেখাচ্ছে।
সুমিতা, 6-7 জন আছে তো, বেশি নেই তো?
মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিক মতো হয় না ওনার, বলছে বাবা,
যাও।
না।
এরকমই দেখতে পাচ্ছি।
একজন।
ফ্যামিলি দাঁড়াবে।
ঠিক আছে, 6 মাস সময় দেওয়া হলো, তার মধ্যে যদি না হয় সেরোগেসি বা টেস্ট টিউব বেবি বলছে বাবা, এটাই দেখতে পাওয়া যাচ্ছে।
ডাক্তার বলেছে টেস্ট টিউব বেবি।
আমিও তো সেটাই বললাম, 6 মাস সময় দিলাম, তার মধ্যে যদি না হয় সেরোগেসি বা টেস্ট টিউব বেবি বলছে বাবা।
আচ্ছা,
বলে দিচ্ছি কি করতে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি ওই ডায়মন্ড হারবার আমতলা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব থেকে জানতে পারলাম, নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কি করতে হবে। এর আগে আসা হয়েছে শিবধামে?
না, আমার এই প্রথম আসছি।
হ্যাঁ, এই প্রথম আসছেন আপনি? কতদিন জুড়ে আছেন শিবধামের সাথে?
23শে নভেম্বর 2023 সালের থেকে।
আচ্ছা, তা শিবধাম থেকে আদৌ কি কোনো আপনার কৃপা হয়েছে? যেটা সত্যি সেটাই বলবেন, বানিয়ে কিছু বলবেন না।
অনেক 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 অনেক
কি কৃপা হয়েছে যেটা আপনি অনুভব করেছেন যে শিবশম্ভুর কৃপা হয়েছে আপনার উপর?
অনেক কিছু হয়েছে, কিন্তু এখনও মানে মেন হচ্ছে আমি মৃত্যুর মুখে চলে গেছিলাম।
যেমন? আচ্ছা, কি হয়েছিল আপনার?
আমার পাইলস হয়ে গেছিলো হঠাৎ করে, মানে আমি 700-800 বার করে জব করতাম, জব করতে বসে দেখছি আমার মানে পায়ুপথ দিয়ে কিছু ঢুকে গেল, কিছু বেরিয়ে গেল। হাজব্যান্ডকেও সেটা জানালাম। তারপরে দেখলাম একদম পুরো বিছানাশয্যা হয়ে গেল।
হুম
এবার আমার হাজব্যান্ড রাত্রিবেলার দিকে এসে আপনাকে অনেক কষ্টে দিয়েছে। এবার লাস্টের দিকে বলছে এখান থেকে কেউ গিয়ে বলছে যে বাইরে কি মানে নেগেটিভিটি চলছে, এখান থেকে ফাঁকা হয়ে যেতে। তখন রাত্রি 10:45 মতো বাজে। আমার হাজব্যান্ড বেরিয়ে চলে গেছে, গিয়ে আমাকে বলছে যে, আর তখন পুরো বিছানাশয্যা, মানে মনে হচ্ছে আমাকে কেউ তুলে নিয়ে গেলেও ভালো হতো।
হুম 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 হুম
তা আমি বলছি এটাই পরীক্ষা, তুমি শিগগিরই যাও, সাইকেল নিয়ে আবার দৌড়াও। এসেছে, তা যাই হোক এখানে যারা ছিলেন তারা ঢোকার অনুমতি দিয়েছিল। তা আপনি একটা আকন্দ ফুল দেখলাম দুটো তিনটে নিয়ে গেছে ওই শোয়া অবস্থায়, যে আমাকে একটা খাইয়ে দিল, একটা বালিশের তলায় আর একটা লকারে রেখে দিল।
তারপর কি হলো?
তারপরের দিনকে আমি উঠে চলতে পারছি।
এটাই তো শিবধামের ম্যাজিক।
তারপরে দেখে আমি মানে আশ্চর্য হলাম যে পুরো আমি মানে যে মানে আমাকে মনে হচ্ছে ধরে নিয়ে গেলে, আর অসহ্য যন্ত্রণা, মানে সে আমি বাগুইআটি।
ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে? ধামের বিষয় কিভাবে জানতে পেরেছিলেন?
আমার বোন এই জায়গায় এসে
তা ধাম থেকে কৃপা হয় কিনা সেটা বলুন।
হয় হয় যেমন
তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন? এই যারা ভিডিও দেখছে তারা বলছে এগুলো সব আগে থেকে সেটিং করা, স্ক্রিপ্টেড, বা এরা হচ্ছে এনাদেরই লোক, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
না, হ্যাঁ এগুলো আমি তো ভিডিও এমনিতে দেখি, আর মানে কে কি বলছে জানি না, আমার তো উপকার হয়েছে, আর আমার আশাও আছে আমি আরও কিছু পাবো, মানে সেই আমি 16 সোমবার করছি।
হ্যাঁ, হুম, অবশ্যই।
তারপরে আবার কি হলো যে আমি 16 সোমবারটা শুরু করে দিলাম, মানে জব করতে যাও আর ঘরের মধ্যে কিছু একটা দেখতে পেতাম চলে যাচ্ছে, রান্নাঘর থেকে ছুটে এসে পেছনে দাঁড়িয়ে গেল, তারপর থেকেই আমার এই জিনিসগুলো শুরু হয়ে গেল।
হুম হুম হুম
এখনও পর্যন্ত মানে ভয় জিনিসটা আছে। তা ওই হওয়ার পর যখন আমি সুস্থ হয়ে উঠলাম, 16 সোমবারটা চালু করে দিলাম।
তা হুম হুম আচ্ছা,
তারপরে দেখি আস্তে আস্তে সব মেয়েগুলো পড়াশোনা বন্ধ করে দিয়েছিল ওরাও।
তা আগের থেকে অনেক বেটার আছেন এখন, তাই তো?
হ্যাঁ বেটার আছে।
আপনি যে এখন
হ্যাঁ
ঢুকলেন, আপনার কাছ দিয়ে কি কোনো ভিজিটিং চার্জেস বা কনসালটেশন চার্জেস নেওয়া হয়েছে?
না না, আমার কাছেও নেওয়া হয়নি, আমার কাছেও নেওয়া হয়নি।
কেউ টাকা পয়সা চেয়েছে?
আর আমার বোন এসে যে উপকার পেয়ে গেছে সেও দেয়নি, আমাকে বলেছেই।
আচ্ছা, আপনার বোন এসেছিলেন এখানে,
হ্যাঁ বোন এসছে, বোনের ছেলে এসছে, ওরা খুব উপকার পেয়েছে, তারাও কৃপা পেয়েছে।
তারাও কৃপা পেয়েছে। ঠিক আছে, বলুন জয় শিবধাম।
জয় শিবদা।
ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক আশীর্বাদ ধামের তরফ। প্রশ্ন বলুন, দুজনেই এসেছিলেন এর আগে?
হ্যাঁ,
আচ্ছা, এবার প্রশ্ন বলুন, আমি শুনি কি প্রশ্ন আছে সেটা বলুন।
আগেরবার যা ইয়ে হয়েছিল তাতে বাবা কাজ হয়েছে অনেকটাই।
কাজ হয়েছে, কি কাজ হয়েছে সেটা বলুন।
হ্যাঁ, আমার একটা কাজ আটকে ছিল, একটা মানে প্রাইভেট ইয়েতে একটা কাজের ইয়ে করেছিলাম, সেই কাজটা সেটা না হচ্ছিল না অনেক দিন ধরে।
আচ্ছা, সেটা আটকে ছিল, সেটা হচ্ছিল না। তা ধামের কৃপা বুঝতে পারছেন, হচ্ছে তো কৃপা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই কৃপা হয়েছে।
কতদিন আগে এসেছিলেন শিবধামে?
আমি এসেছিলাম
অক্টোবরের 4 তারিখে ডেট,
অক্টোবরের 4 তারিখে।
অক্টোবরের 4 তারিখে।
4 তারিখে।
তাহলে শিবধাম থেকে কাজ হয়।
অবশ্যই বাবা,
হ্যাঁ বাবা, হ্যাঁ একদম।
তা সকলের উদ্দেশ্যে আপনারা কি বলতে চাইবেন যে
কাজ তো হয়।
মানে
যারা শিবধামের ভিডিও দেখে তারা বিশ্বাস করতে চায় না, এখনো আসেনি, তাদের উদ্দেশ্যে কি বলবেন? সবাই ভাবে বানানো গল্প, স্ক্রিপ্টেড, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
শিবধামের, না বাবা, শিবধামের ফটো মানে প্রতিষ্ঠা করলেই মানে তার যথেষ্ট কৃপা।
ঠিক,
আর শুধু তাকে মন প্রাণ দিয়ে শুধু ডাকতে হবে, আর কিচ্ছু না।
নিশ্চয়ই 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 নিশ্চয়।
তিনি আর কিছু চান না।
বলতে বাবা এসছি আমি আগে দুবার, ধামের থেকে কৃপাও পেয়েছি। মানে কৃপা পেয়েছি বলতে বাবা, মানে আমার তো প্রচুর দেনা হয়ে গেছিলো, মানে প্রচুর বাড়ি নিয়েও আপনি বলেছিলেন যে বাড়ি চলে যাবে, নিলাম হয়ে যাবে পর্যন্ত।
কি কৃপা পেয়েছেন? হ্যাঁ হ্যাঁ,
তো ব্যাংক থেকে নোটিশও এসেছিলো, সেটা বাবার কৃপায় কি জানি মানে মানে একদম এনপিএ থেকে ফোন এসে জোনাল ম্যানেজার আমাকে ফোন করে জাস্ট একটা রাইটিংয়ে একটা লেটারের মাধ্যমে আমার এনপিএটাকে আটকে দিয়েছে।
হুম, বাহ।
এটা বাবারই কৃপা।
তা কৃপা বুঝতে পারছেন তো যে কত বড় ক্ষতি থেকে আস্তে আস্তে বাঁচছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, একদম বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, আর মানে এটা একটা অদ্ভুত মানে ফিলিংস, মানে যে কোনো কাজ আমার যেটা হওয়ার কথাই না, কোথা থেকে যে কে এসে দাঁড়িয়ে যাচ্ছে, মানে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি বাবা।
হ্যাঁ, এটাই তো শিবধামের কৃপা, যে মনের কেন্দ্রবিন্দু থেকে তাকে স্মরণ করে তার মহিমা সে সবসময় উপলব্ধি করতে পারে।
এটা আমার, হ্যাঁ। আর বাবা আরেকটা কথা, মানে আমার বাড়িতে মানে ধামের ছবির সামনে যে লিঙ্গ আছে, তো ওটা আমরা একটা যেটা ওই হলুদ চন্দন দিয়ে ত্রিপুন করি, তো ওটা আমার ফোনটা নিয়ে নিল বাইরে, আমি দেখাতাম আপনাকে ছবিটা।
হ্যাঁ, ত্রিপুণ্ড, হ্যাঁ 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 হ্যাঁ, বলুন, আপনি মুখে বলুন না।
ওটা অটোমেটিক না, আমি সকালবেলায় পুজো করেছিলাম সোমবার, 16 সোমবারে 3টে দাগ টেনেছিলাম, ওটা অটোমেটিক্যালি মানে সাপের আকার নিয়ে নিয়েছিল।
হ্যাঁ, খুব ভালো। এটা তো বাবার কৃপা, বাবা বোঝাতে চাইছে যে তিনি আপনাদের সাথে আছে। ঠিক আছে, উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন যে যারা শিবধামের ভিডিও দেখে আর বলে এসব আবার হয় নাকি, এগুলো বানানো গল্প, স্ক্রিপ্টেড, সব সাজানো গল্প, সবাই এনাদেরই লোক, তাহলে কি বলবেন তাদের উদ্দেশ্যে?
না, একদমই না, একদমই না। আমিও স্যার দেখেছি বাবা, মানে হ্যাঁ, মানে না বাবা, আমি একদমই বলছি, যারা এখনো পর্যন্ত আসেননি শিবধামে, দয়া করে আপনি বাবার উপর ভরসা রেখে এই শিবধামে আসুন, কৃপা
হ্যাঁ,
একবার আসুন, হ্যাঁ,
পাবেন,
ঠিক ঠিক,
নিশ্চয়ই কৃপা পাবেন।
কৃপা পাবেন, অবশ্যই কৃপা পাবেন। আমি পেয়েছি।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।
বাবা আরেকটা।
পাস করেছে?
হ্যাঁ,
আচ্ছা, ভালোভাবে পাস করেছে, বাহ।
খুব ভালোভাবে পাশে পেটের ভেতরে ভরে গেছে যে আমি আর বলতে পারছি না।
বলুন কি সমস্যা হয়েছিল ওনার?
ওনার এমন হয়েছিল কেমন পাগলের মতন করছিল বাবা।
তারপর তো ফোন করেছিলেন আপনি শিবধামে, তাই এখান থেকে দূর থেকে ঝেড়ে দেওয়া হয়েছিল, তাতে কি লাভ হয়েছে কিছু?
তারপরে কাঁদতে কাঁদতে ফোন করেছিলাম, ঝেড়ে দেওয়া হয়েছিল, মানে দারুণ লাভ, মানে একদম ঠিক হয়ে গেছে একদম।
তারপর ঠিক হয়ে গেছে তো উনি? ব্যাস, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ভালো থাকেন, সুস্থ থাকেন।
ও তো ভালো হয়ে গেছে।
প্রশ্ন?
আমার প্রশ্ন বলতে এখন আমি এখান থেকে তেল পোড়া নিয়ে গেছিলাম, ওই তেল পোড়াটা দেওয়াতে অনেকটা উপকার হয়েছে আমার দিক দিয়ে। আমি ইয়ে হয়েছে ওর মনে শুধু
আচ্ছা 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 আচ্ছা, কি সমস্যা হচ্ছিল আপনার?
আমার সমস্যার জন্য সে মানে সমস্যা বলতে আমার ওই মাঝে মাঝে এই জায়গাটা ব্যথা হতো, ওই তেলটা দিতাম, দেওয়ার পর এখন কমেছে।
হুম, বুকে ব্যথা হতো বাঁদিকে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা, হ্যাঁ, বাঁ দিকটা এখন ঠিক আছে।
আচ্ছা, এখন তো ঠিক আছে ওটা? যাক, সেটা বুঝতে পারছেন তো, ধামের কৃপাটা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, ধামের কৃপাতে সব ঠিক আছে।
ঠিক আছে, সেটা কন্টিনিউ করে যান, আরও লাভ হবে।
বলছি ব্যবসাটা আর।
বলুন, আপনার বোন এসেছিল এখানে?
10 বছর। হ্যাঁ, মানে এসে ও মানে আমরা ওই 29 ডিসেম্বর এসেছিল।
কতদিন আগে এসেছিল আপনার বোন? বোনের নাম কি?
রীতা বা সিং, ওই 32।
বয়স? ও তো সন্তানাদির সমস্যা ছিল, বাচ্চা এসে গেছে।
হ্যাঁ, ওর পেটে এসে গেছে। হ্যাঁ, মানে 3টে সোমবার করেছে, হয়ে গেছে, কিন্তু খালি ফটো প্রতিষ্ঠা করেছে।
বাহ!
আমাকে জিজ্ঞাসা করতে বললো আমি 16 সোমবার কি করবো, কিন্তু ওর এখন খুব বমি হচ্ছে, খুব কষ্ট করেই করছে।
নাম আর বয়স বলুন।
রীতা সিং, আর 32 বছর বয়স।
আবার ধরে দাও তো, রীতা সিং, 32 বছর বয়স, সন্তানাদির অবস্থাটা দেখো তো কি দেখতে পাওয়া যাচ্ছে।
ও খুব কষ্ট পাচ্ছে বাবা,
দাঁড়ান একটু দাঁড়ান।
ক্ষতি করা হচ্ছে ওনাকে।
ক্ষতি করা হচ্ছে, কবজ নেওয়া হয়েছে?
কিচ্ছু নেয়নি।
তাড়াতাড়ি কবজ নেবে, এখানে এসে দেহবন্ধন নিয়ে নেবে, নাহলে কিন্তু এই বাচ্চাটাকে নষ্ট করে দেবে।
কিন্তু কিভাবে আসবে? ওর তো ডাক্তারে বলেছে যে বেশি জার্নি করা যাবে না কো।
তো কোথা থেকে চলে আসছে? 9 মাস 8 মাস চলে আসছে, আর উনি বসে জার্নি করতে, তাতে কি হয়েছে?
এই সবে তো এসেছে তো, আস্তে আস্তে নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে আসে, নাহলে এমনিই মেরে দেবে।
Shiva Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।